নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. আজকে কিন্তু আমি একটি লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের ডালের পাশাপাশি কিংবা যে কোনো তরকারির পাশাপাশি এটা রাখতে পারেন, খেতে কিন্তু মুখের স্বাদ সম্পূর্ণ পাল্টে দেবে। ফুলকপি এখন সিজনের একদম শেষের দিকে, ফুলকপির ঝোল খেতে কিন্তু এখন একদমই ভালো লাগে না। আর ফুলকপি শেষ হওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। রুটি ভাত দুটোর সাথেই খাওয়া যাবে কিংবা গরম ভাতে ডালের পাশাপাশিও রাখতে পারেন। আমি ফুলকপির রেসিপিটা বানানোর জন্য প্রথমেই ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর গরম তেলে ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপির ফুলগুলো দিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি আগে থেকেই ভাপিয়ে নিয়েছিলাম, সেই জন্য একটা ফুলকপি টিপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুলকপি আগে থেকে একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে ফুলকপি খেলে গ্যাসও হয় না, আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও নষ্ট হয়ে যায়। ওপর থেকে আমি অল্প লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপি এবার ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাপিয়ে নেওয়ার কারণে ফুলকপির থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে আসবে, যদিও আমি ফুলকপি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার 3-4 মিনিট ফুলকপিগুলো বেশ মজিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। খুব বেশি ভাজারও কিন্তু একদমই প্রয়োজন নেই। ফুলকপির এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, শুধু গরম ভাত আর রুটির সাথেই নয়, আপনারা যদি চান বিকেলে মুড়ির সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, কিংবা ম্যাগি তৈরি হয়ে গেলে ম্যাগির সাথে যদি এই ফুলকপির রেসিপিটা মিশিয়ে নেন তাহলে ম্যাগির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ফুলকপিটা আমি এই পর্যায়ে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। একই ফ্রাই প্যানের মধ্যে আবারও 2 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে গরম তেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেব। প্রথমে পেঁয়াজটা কিন্তু বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমি ভিডিও এডিটিংয়ের সময় যথেষ্টভাবে চেষ্টা করি যাতে ভিডিওটাকে খুবই ছোট রাখা যায়, কারণ এখন কারো কাছেই কিন্তু এত সময় নেই যে 10 মিনিট ধরে একটা ভিডিও দেখবে। তাই ভয়েস ওভারের সময় কথাগুলো যদি একটু এদিক ওদিক হয়ে যায় প্লিজ আপনারা কষ্ট করে বুঝে নেবেন। পেঁয়াজগুলো বেশ প্রথমে মজিয়ে ভেজে নিয়ে ওপর থেকে একটা মিডিয়াম সাইজের টমেটো 1-2 মিনিট পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের বাটা, সাথে স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়োও সাথে অ্যাড করে নেব, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও আমি হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি। সব মশলার পরিমাণটা একটু কমই রাখতে হবে। এবার সব মশলাগুলো খুব ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ টমেটোর থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। সাথে আমি বেশ খানিকটা ধনে পাতা কুচিও দিয়ে নেব। ধনে পাতা কুচি দেওয়ার পর এবার সব কিছুর সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো দেওয়ার পর সব মশলার সাথে 3 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে ফুলকপির ভেতরে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়।
ফুলকপি শেষ হয়ে যাওয়ার আগেই ফুলকপির এই লোভনীয় রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, কারণ এখানে আমি দুটো ডিম ভেঙে নেব। আর ডিম ভেঙে নেওয়ার আগে 1 টেবিল পরিমাণ মাঝখানে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তারপরে তেলটা গরম হয়ে আসলে ওপর থেকে দুটো ডিম আমি ভেঙে নেব। ডিম দুটো ভেঙে দিয়ে নেওয়া হয়ে গেলে অপেক্ষা করব ডিম দুটো হাফ বয়েল হয়ে যাওয়ার জন্য। তারপরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুলকপির সাথে ডিমটা যখন নাড়াচাড়া করে নেব তখন খুন্তি দিয়ে ঠিক এভাবে কেটে কেটে দিতে হবে, যাতে ফুলকপির সাথে ডিমের ভুর্জি তৈরি হয়ে যায়। আর নামিয়ে নেওয়ার আগে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়োও অ্যাড করে নিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নামিয়ে নিলেই ফুলকপির ডিম দিয়ে একদম ইউনিক একটি রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।